আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আফজাল মন্ডলের হাট হচ্ছে মিলতেছে, এখন হচ্ছে গরু আসতেছে হাটে না? আপনার এই গরুগুলা কি আপনার?
আমার
এইটা কোন জাতের গরু ভাই?
এটা অস্ট্রেলিয়া মহিষের খরচ ভাই।
অস্ট্রেলিয়ান মহিষা ক্রস। দাম কত চাইতেছেন?
চাইতেছি ভাই
1,35,000। দাঁতছে?
এটা দুইটা দাঁত ভাঙছে।
দুইটা দাঁত ভাঙছে। এগুলা তো তাইলে জবাই করে কষাইরাও খাইতে বিক্রি করতে পারবো না?
হ্যাঁ, আপনি এটা সব জায়গায় দিয়ে পারেন।
আচ্ছা, এই যে এই গরুটা, আপনার, এটার দাম কত চাইতেছেন?
এটা চাইতেছি 135, একই দাম দুটো।
1,35,000। এটাও যাচ্ছে না?
এটা দাঁত ভাঙে নেই ভাই।
ভাগে নাই। তাহলে এটা সামনে কোরবানিতে নিয়ে লালন পালন করতে পারবো না?
হ্যাঁ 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 পারবি আল্লাহ।
আচ্ছা, এই যে এই দুইটা গরুর দাম কেমন চাইতেছেন ভাই?
দুটা এটা চাইতেছি ভাই 90,
হ্যাঁ, 90,000। ওইটা আর এই পাশেরটা 90,000।
একই দাম ভাই।
এগুলা কোরবানি, আগামী কোরবানির জন্য ভালো হবো, তাই না? আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আফজাল মন্ডলের গরুর হাটে হচ্ছে প্রচুর গরু ওঠে। এই হাটে হচ্ছে খাজনা একটু কম, প্রচুর পরিমাণে গরু আসে। এই যে গাড়ি বেড়ে গরু আসলো, কেবল নামবো। এই গাড়ি এটা কোন জায়গা থেকে আসলো ভাই?
ভাই এই কাছে ট্রাক্টর ভাই।
কাঁচাইটাক থেকে। আপনারা ব্যাপারী না?
হ্যাঁ ভাই, দেখুন
এক গাড়ি গরু আসলো, সব শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। এগুলো আসলে খামারিরা যদি লালন পালন করে খুবই ভালো হবে। সব শাহিওয়াল জাতের গরু। এইখান দিয়ে হচ্ছে একটু বড় সাইজের গরু আছে, এগুলাও লালন পালন করার জন্য ভালো গরু। এই যে শাহিওয়াল সুন্দর সুন্দর গরু আছে, অরিজিনাল শাহিওয়াল। এই যে তোস টোস নাইমে পড়ছে। এই যে গরু আছে দুইটা, সব ষাঁড় বাছুর। এগুলো হচ্ছে পুরো আগামী কোরবানির উপযুক্ত বাছুর। আফজাল মন্ডলের হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে দেখেন, এইগুলো লালন পালন করার উপযোগী। এই যে গাড়ি আরেকটা এসে বিলল, গাড়ি হাটের মধ্যে গাড়ি আসতেছে, মাল মানে গরু আনলোড হইতেছে এখন। প্রচুর পরিমাণে গরু আসে এই হাটে। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট, প্রচুর পরিমাণে গরু আসে এই হাটে। হাসিলও একটু কম আছে, মানুষ বেচাকিনি করে সুবিধা পায়। কাকা, এটা আপনার নাকি? কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি কাকা 85।
85,000। দেশাল না? এটা হচ্ছে দেশাল, 85,000 টাকা দাম চাইতেছে। এই যে একটা গরু আছে, কত দাম চাইতেছেন? 65। এটা কি জাতের গরু? গুটি ক্রস। আচ্ছা, এখানে দুইটা শাহিওয়াল বাছুর আছে, ষাঁড় বাছুর। এই পাশ দিয়েও গরু রাখতেছে, মানে গাড়িতে গরু এখন হচ্ছে আসতেছে। হাট এখন পুরোপুরি মিলে নাই। এটা হচ্ছে আফজাল মন্ডল হাটের হচ্ছে খাজনা ঘর। এখানে হচ্ছে খাজনা নেওয়া হয়, গরুর খাজনা। এই যে গরু বানতেছে ব্যাপারীরা আইনে আইনে। ভাই, এটার দাম কত চাইতেছেন? 1 লাখ। শাহিওয়াল না? শাহিওয়াল 1 লক্ষ টাকা দাম চাইলো। এই যে একটা গরু আছে তাজা এগুলো।
প্রচুর পরিমাণে সার বাছুর উঠছে। আগামী কুরবানির জন্য যারা লালন পালন করবেন তাদের জন্য হচ্ছে এই হাট থেকে গরু কেনা সব থেকে ভালো। এই যে সুন্দর সুন্দর সার বাছুর আছে শাহিওয়াল, এগুলো হচ্ছে লালন পালন করার জন্য খুবই ভালো। এই যে এখান দিয়ে গরু উঠছে, প্রচুর পরিমাণে গরু উঠছে, সবই গরু আর গরু। এখন হচ্ছে গাড়ি আনলোড হইতেছে, গরু এখনো মানে হাট মিলতেছে কেবল, এরকম সময় আসলাম। এই যে একেবারে ছোট ছোট বাছুর যেগুলা, এগুলা বকনা বাছুর না ভাই? এই গরু কি আপনাকে কত দাম চাইতেছেন? কত চাইতেছেন কাকা? 90,000। কোন জাতের কোরস না বাড়ির পালা বাছুর? আচ্ছা, 90,000 টাকা দাম চাইতেছে। এই যে একটা লাল বাছুর আছে, শাহিওয়াল নাকি? শাহিওয়াল। কত দাম চাইতেছেন? হ্যাঁ, 1,15,000 টাকা দাম চাইতেছে। এটা শাহিওয়াল জাতের গরু। দাঁতছে নাকি? দাঁতে নাই। এই যে গরু নিয়ে আসছে, এগুলো হচ্ছে কুরবানি।
22,000 টাকা যাবো বা 15,000 টাকা বেচবো।
কত চাইতেছেন বাইরে?
এটা চাইছে 45, 42।
মানে 45 হচ্ছে চাওয়া দাম, বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে।
কথাবার্তার ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এটা
ওটা চাইছে 38,000।
1,38,000, এটা হচ্ছে 1,45,000 দাম চাইছে, বেচা কিনি কথাবার্তার মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, কথাবার্তা।
আচ্ছা, হাটের মধ্যে কিভাবে গরু আনলোড হয় গাড়ি থেকে দেখেন। এই যে এই গরুগুলা গাড়ি থেকে নামতেছে হাটের মধ্যে, এই শাহিওয়াল গরু, এই যে এই গরুগুলা নামলো। শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর ষাঁড় বাছুর নিয়ে আসছে ভাইরা। ও ভাই, এটার দাম কত চাইতেছেন? ওটা হচ্ছে গরু 1,05,000 চাইতেছে। গরু নামান নিয়ে ব্যস্ত আছে, এখন হচ্ছে গাড়ি থেকে গরু আনলোড করতেছে। হাটের মধ্যে ক্রেতা বিক্রেতারা আসতেছে সবাই, কিছুক্ষণের মধ্যে বেচাকিনি শুরু হয়ে যাবে।
এই যে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, খুব সুন্দর সুন্দর বাছুর, যদিও ছোট কিন্তু বাছুর অরিজিনাল পিওর 100% এটা অরিজিনাল পিওর শাহিওয়াল না?
সাইয়াল সাইয়াল।
100। হ্যাঁ, এসে 100 শাহিওয়াল। হ্যাঁ, এগুলোর হচ্ছে তোস টোস, এই নিচের জলম টলম সব ঝুলে পড়ছে, এগুলো হচ্ছে 100 শাহিওয়াল। দেখলে এটার পাওয়া যায় তাই না ভাই? কত চাইতেছেন কাকা এটার দাম?
এটার দাম যাচ্ছে 75।
75। ওইটাও 75 না? 75,000 টাকা করে দাম চাচ্ছে, দুইটা চাওয়া দাম, বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। এই ট্রাকগুলা গরু আনলোড করলো কি এখন এইখান থেকে? প্রচুর বাছুর উঠছে, ষাঁড় বাছুর। আমি আসলে দেরি করবো না, আমার গাড়ি রাইখে আসছি রাস্তার মধ্যে, সমস্যা হইতে পারে, তালা নাই। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।